Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও মোটামুটি ভালো আছি। দেখো জিমি কি করছে, ওখানে ওর খাবারের বাটিটা রয়েছে, বাটিতে কিন্তু কিচ্ছু নেই। সকালে ওর বিস্কুট খাওয়া হয়ে গেছে। ও যে বিস্কুটটা খায়, যেটা ও পছন্দ করে, সেটা কিন্তু খাওয়া কমপ্লিট। কিন্তু ওকে সেই বাটির মধ্যে খুঁজে খুঁজে দেখতে হবে, যেহেতু ও প্রত্যেক দিন হচ্ছে চিকেন দিয়ে খায়। আমাদের যদিও নিরামিষ থাকে, এনার নিরামিষ চলবে না। তো আজকে কি বলো তো, সবাই হয়তো জানো না, যেমন আমিও জানতাম না বিয়ের আগে, যতদিন না বিয়ে হয়েছে। বিয়ে হয়ে এই বাড়িতে আসার পর একটা নতুন খাবারের স্বাদ পেয়েছি। অনেকে অবশ্য মানে ফেসবুকে এই নিয়ে অনেক তর্কাতর্কি চলে, আমি দেখেছি, আমি অনেক কমেন্টও করি সেখানে দেখলে। তবে আমার বেসিক্যালি আমি কিন্তু জীবনে কোনোদিন খাইনি বিয়ের আগে, তো বিয়ের পরেই খাচ্ছি। আমার দারুণ লাগে এই খাবারটা, সেজন্যই আজকে ভাবলাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করি যে আমারও ভালো লাগে এটা বলি। অনেকেই অনেকেরই পছন্দ এটা, সবাই পোস্ট করে যে পছন্দ বলে। কালকে না পরশু একটা দেখছিলাম এরকম একটা পোস্ট যে তাদের খুব ভালো লাগে, তখন ভাবছিলাম সত্যি আমারও খুব ভালো লাগে, অমৃতর মতো ভালো লাগে। তো দেখো সেই জিনিসটা হচ্ছে এটা। এটার মধ্যে কি আছে বলো তো, তোমাদের যদি আমি খুলে না দেখাই বুঝবে না। আজকে হচ্ছে আমাদের গোটা ষষ্ঠী, আজকে করব আমরা। তো সেটার মধ্যে দেখো সব রকমের সবজি রয়েছে, দাদা নিয়ে এসেছে সবজিগুলো, আমি তোমাদের দেখাচ্ছি দেখো। কিন্তু এক হাত দিয়ে ফোন ধরা, এক হাত দিয়ে খোলাটা খুবই ডিফিকাল্ট, জানো তো। এবার কালকে রাতে নিয়ে এসেছে যদিও বা দাদা, এটা একটু খুলে দাও না শোনা, না এরকমভাবে ধরো, এইভাবে ধরো, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমি বার করলাম না, বুঝেছো, এইভাবে দেখিয়ে দিলাম। দেখো দেখেছো গোটা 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 গোটা। আর যেহেতু আমি আর দাদা খাবো তো সেই জন্য দেখো বেগুনগুলো, এগুলো এই থাক জিমিকে দেখাতে হবে না, এগুলো নিয়ে এসছে গোটা সবজি, এগুলো গোটা গোটা দেবো। বেগুনগুলো দেখো, ফুল আর শিম। আর তোমরা যদি কিছু জানো তো আমাকে জানিও। তার সাথে এই যে দাদা ওগুলো তো নিয়ে এসছে, আর বলছে যে আজকে কি আনতে হবে, কি রান্না করবে, কিছু আনতে হবে কি না। তো আমি বললাম যে না কিছুই লাগবে না, কিন্তু হঠাৎ করে মাথায় এলো যে তেলটা ফুরিয়ে গেছে, জানো তো, বলতে ভুলে গেছি। এবার দাদাকে বলেছি যে এক প্যাকেট তেল নিয়ে আসবে আর একটুখানি হলুদ নিয়ে আসবে, যে নিয়ে এসছে। এবার বলছে দিলে তো দুশো টাকা চুনা লাগিয়ে, মানে সকালবেলাতেই একদম দুশো টাকা গেল। আর তার সাথে আজকে করবো চালের পায়েস পাটালি দিয়ে, জানো তো দারুণ, গোবিন্দভোগ চাল দিয়ে। আর এখানে কি হয়েছে জিমি, কি করছো জিমি? দেখো কি করছো আমার গায়ে, এই যে আজকে হচ্ছে এই দেখো, এই যে চালের পায়েস করব আজকে পাটালি দিয়ে। আর এটার মধ্যে হচ্ছে বিউলির ডাল, বিউলির ডাল দিয়ে ওই সবজিটা হবে। আর দাদা এরকম পাটালি নিয়ে এসছে, আর একটা পাটালি আছে, আর একটা নিয়ে এসছে। পাটালিটা তো খুব ভালো, খেয়েছিলাম। হ্যাঁ, এবার ওটা দিয়ে আজকে একটু পায়েস করব। প্রত্যেকবার না শিমুল পায়েস করা হয়, আর তার সাথে করব টমেটো চাটনি। আর এটা নিরামিষ, কিন্তু নিরামিষটা কি বলো তো, নিরামিষটা আমিই খাবো। আর হচ্ছে মেয়েকে একটুখানি ডিম করে দেবো, যেহেতু অন্য ষষ্ঠীগুলো আমাদের তো অনেকগুলো ষষ্ঠী, তো অন্য ষষ্ঠীগুলো তাই করি। আমি তো নিরামিষ খাই আর হাজব্যান্ড আরও আমিষ খেয়ে নেয়, সেটাই করব। তিনজনের সংসার সেইভাবে করতে হবে। তো যাই হোক, এখন সকালবেলা করলাম পরোটা আর বেগুন ভাজা করেছি, ভাল লাগছিল না। আর মেয়ে তো বেগুন ভাজা খায় না, বললাম তুই তাহলে ম্যাগি করে খেয়ে নে। আমরা নিরামিষ খাবো তো। আর হচ্ছে কি আমার মেয়েকে একটু ডিম করে দেবো, কিন্তু আমার যে জিমি, তোমরা যদি বলো যে মেয়েকেও নিরামিষ খাওয়া শেখাও, কিন্তু মেয়েকে ধরো নিরামিষ খাওয়ালাম, কিন্তু আমার জিমি খায় না গো নিরামিষ। ওকে দিয়েছিলাম একদিন, মানে ভুলে গেছি, ওর মাংসটা সপ্তাহে ধরে এনে রাখা হয় ফ্রিজের মধ্যে, তো একদিন ভুলে গেছি আনার কথা বলতে, তো নিরামিষ ওকে রান্না করে দিয়েছিলাম ফুলকপি গাজর দিয়ে ভাত, যেটা ওকে দেই, মাংস দেইনি বলে ও খাইনি, গন্ধ শুকে চলে গেল। তো ওর জন্য আমাকে করতেই হয় মাংস, সেই করতেই হয়, যে ইন্ডাকশানে সেই করতেই হয়, তাহলে আর কি করব বলো, একটু মুছে টুছে নেই, আর কি করব। এই হলো আজকের ভিডিও। আর তোমাদের কার কার ভালো লাগে গোটা সবজির এই ডালটা আমাকে কমেন্ট করে জানিও, আর কার কার বাড়িতে এটা হবে। তবে এটা কোনো পদ্ধতি আমি বললাম না রান্নার, কারণ আমি নিজের মতো করেই করি। তোমরা কেমন করে রান্না করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তাহলে চেষ্টা করব সেইভাবে রান্না করার। টাটা, সবাই ভালো থেকো। আর আজকে দারুণ ভিডিও দেবো বিকেলে, বুঝেছো? আজকে বিকেলে মেয়ের নাটক আছে, তো দারুণ ভিডিও, দারুণ রিভিউ দেবো, আমি রিভিউ তোমরা দিও আমাকে, দারুণ দারুণ ভিডিও উপহার দেবো। তো আজকের মতো এখানে শেষ করি ভিডিওটা।